বহছ ইছবাত ফেইল মাঝি মুতলাক মাজহুল। ফইলা, সে একজন পুরুষ কৃত হলো, ওয়াহেদ মুজাক্কার গায়েব। ফইলা, তারা দুজন পুরুষ কৃত হলো, তাসনিয়া মুজাক্কার গায়েব। ফইলু, তারা সকল পুরুষ কৃত হলো, জমা মুজাক্কার গায়েব। ফইলাত, ফইলাত, সে একজন স্ত্রী কৃত হলো, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব। ফইলাতা, তারা দুজন স্ত্রী কৃত হলো, তাসনিয়া মুয়ান্নাস গায়েব। ফইলনা, তারা সকল স্ত্রী কৃত হলো, জমা মুয়ান্নাস গায়েব। ফইলতা, ফইলতা, তুমি একজন পুরুষ কৃত হলে, ওয়াহেদ মুজাক্কার হাজির। ফইলতুমা, তোমরা দুজন পুরুষ কৃত হলে, তাসনিয়া মুজাক্কার হাজির। ফইলতুম, তোমরা সকল পুরুষ কৃত হলে, জমা মুজাক্কার হাজির। ফইলতি, ফইলতি, তুমি একজন মহিলা কৃত হলে, ওয়াহেদ মুয়ান্নাস হাজির। ফইলতুমা, তোমরা দুজন মহিলা কৃত হলে, তাসনিয়া মুয়ান্নাস হাজির। ফইলতুন্না, তোমরা সকল মহিলা কৃত হলে, জমা মুয়ান্নাস হাজির। ফইলতু, আমি একজন পুরুষ বা মহিলা কৃত হলাম, ওয়াহিদ মুতাকাল্লিম। ফইলনা, আমরা দুজন পুরুষ বা মহিলা কৃত হলাম, জমা মুতাকাল্লিম।